বিজেপি যে তাসই খেলুক, যদি হিন্দু তাসও খেলে সেটা ভোটের স্বার্থে খেলে। কোনো তাস তাদের কাছে নেই, তাদের কাছে একটাই এজেন্ডা, দেশ দেশ বেচো, পুঁজিপতিদের টাকা ভরো। এরা দলিতেরও না, হিন্দুরও না, মুসলমানেরও না, কারণ না। আমাকে ব্যক্তিগত আক্রমণ করছে তার কারণ আমার পপুলারিটিতে বিজেপি ভয় পায়। আমাকে সাম্প্রদায়িক বানালে ওদের নাকি কার্যসিদ্ধি হবে, কিন্তু হবে না।
বাবা সাহেবকে দুবার লোকসভা ভোটে হারিয়েছিল কারা? কংগ্রেস। বাবা সাহেবকে আইনমন্ত্রী থেকে পদত্যাগ করতে বাধ্য করিয়েছিল কে? কংগ্রেস। ভারতরত্ন দিয়েছে কে? ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন কেন্দ্রের এনডিএ সরকার। কংগ্রেসের পঞ্চাশ বছরের রাজত্বে সাতাত্তর বার সংবিধান সংশোধন করেছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ফিরহাদ হাকিমের পপুলারিটিতে নাকি বিজেপি ভয় পায়, কিছু মুসলিম ভোট ব্যাংকে উনি নিজের পপুলারিটি ভাবছে। যাই হোক, বাবা সাহেব আম্বেদকর নিজের বইতে লিখেছিলেন যে যতদিন একটাও মুসলিম এই ভারতবর্ষে আছে ততদিন এই ভারতবর্ষে সাম্প্রদায়িক শান্তি হওয়া সম্ভব না। আর এই কথাটা কতটা সত্যি সেটা পুরো ভারতবর্ষের মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আর বিজেপি হিন্দুদের পাশে কিনা সেটা কাশ্মীরে গিয়ে জিজ্ঞাসা করুন বা গুজরাটে গিয়ে জিজ্ঞাসা করুন। যাই হোক, শুনুন আরো কি বললেন ফিরহাদ হাকিম মহাশয়।
প্রত্যেকটা ব্লকে অমিত শাহর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন এবং ধিক্কার মিছিল। তিনি যে পার্লামেন্টে বাবা সাহেবকে, আম্বেদকরজিকে যেভাবে অপমান করেছেন, যেভাবে তার নাম নিয়ে কটূক্তি করেছেন, আমরা বিশ্বাস করি যে সেটা অমৃতর আম্বেদকরজি তো নিশ্চয়ই ভারতবর্ষের সংবিধানকে কটূক্তি করা, ভারতবর্ষের সংবিধানকে অপমান করা। তাহলে বিজেপির কাছে প্রশ্ন করতে চাই, যে মিনিস্টার ভারতবর্ষের সংবিধানকে কটূক্তি করে অপমান করে, সে কিভাবে ক্যাবিনেটে থাকে? আসলে এই অমিত শাহ যে ফোন করে করে এনকাউন্টার করিয়েছে গুজরাটে, দু হাজার মানুষের খুনের দাগ তার কাছে আছে। সিবিআই এ বাহাত্তর দিন জেলে ছিল, তারপরে হঠাৎ তোতা পাখি যখন গভর্নমেন্টে এলো সেই সিবিআই ক্লিন চিট দিয়ে দিল। কিন্তু বাবা সাহেবকে অপমান করে, ভারতবর্ষকে অপমান করে ভারতবর্ষে অবমাননা করা যায় না, কারণ বাবা সাহেব তাদের থেকে অনেক ওপরে।
তৃণমূল তো কংগ্রেসের একটা ভাঙা অংশ।
সেই তৃণমূলের মানে কংগ্রেসের কোনো অধিকার নেই বাবা সাহেবকে নিয়ে আন্দোলন করার। তার কারণ বাবা সাহেবকে দুবার লোকসভা ভোটে হারিয়েছিল কারা? কংগ্রেস। বাবা সাহেবকে আইনমন্ত্রী থেকে পদত্যাগ করতে বাধ্য করিয়েছিল কে? কংগ্রেস। ভারতরত্ন দিয়েছে কে? ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন কেন্দ্রের এনডিএ সরকার। অতএব বাবা সাহেবকে যারা অপমানিত করে লোকসভাতে জিততে দেয়নি, তাদের মুখে বাবা সাহেবের বন্দনা মানায় না। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন অটলজির সরকার, মোদিজির সরকার প্রকৃতপক্ষে বাবা সাহেবের সম্মান, তার যে উচ্চতা, সেটা রক্ষা করার জন্য তার নীতি আদর্শ নিয়ে কাজ করেছেন। আর কংগ্রেসের মুখে এসব বড় বড় কথা মানায় না। কংগ্রেসের পঞ্চাশ বছরের রাজত্বে সাতাত্তর বার সংবিধান সংশোধন করেছেন। অতএব কংগ্রেস বা কংগ্রেসের ভাঙা অংশ তৃণমূল, তাদের মুখে এসব জিনিস মানায় না। আর পশ্চিম বাংলায় সবচেয়ে বেশি অত্যাচারিত তফসিলি সম্প্রদায়, সবচেয়ে বেশি অত্যাচারিত কালিয়াগঞ্জের রাজবংশী কন্যা, হাঁসখালির দলিত কন্যা, কুলতলি জয়নগরের মৎস্যজীবী পরিবারের দলিত কন্যা, এরা আক্রান্ত হয়েছে জিহাদিদের দ্বারা। আর এই জিহাদিদের সরকার হচ্ছে মমতা ব্যানার্জির সরকার।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।